হ্যালো বন্ধুরা, বিজ্ঞানীরা অবশেষে নিশ্চিত করেছেন প্ল্যানেট এক্স মারা গেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সেই রহস্যময় বস্তু যেটি 2010 সালে প্রথম ধরা পড়েছিল আর 2025 সালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে, অবশেষে তার চূড়ান্ত সত্য প্রকাশ পেল। প্রায় 25,000 বছরে একবার সূর্যের সবথেকে কাছে আসে এই অদ্ভুত গোলাকার বস্তু, যার ব্যাস মাত্র 850 মিটার। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এই ক্ষুদ্র বস্তুই আজ পৃথিবীর থেকে 10 গুণ বড় আকারের প্ল্যানেট নাইনের অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। কিভাবে এত ছোট এক রহস্যময় জিনিস শত শত বছর ধরে আমাদের সৌরজগতের গবেষণাকে চ্যালেঞ্জ জানাচ্ছে? আর এর ভেতরে কি এমন গোপন শক্তি লুকোনো আছে যা সৌরজগতের প্রান্তে থাকা গ্রহগুলোর কক্ষপথকে বদলে দিচ্ছে? সবচেয়ে অবাক করা তথ্য হল, বিজ্ঞানীরা এখন বলছেন সৌরজগতের বাইরে এক অদৃশ্য রাক্ষস মহাশক্তি কাজ করছে, যা শুরু থেকেই গ্রহগুলোকে নিজের মহাকর্ষ টানে নিয়ন্ত্রণ করছে। কিন্তু সেই মহাজাগতিক দানব আসলে কে? এর সঙ্গে প্ল্যানেট নাইনের কোনো সম্পর্ক আছে কি? আর সম্প্রতি আবিষ্কৃত এই রহস্যময় বস্তুর পেছনে কি লুকিয়ে আছে? এইসব প্রশ্নের উত্তর পাবো আজকের রোমাঞ্চকর ভিডিওতে। তাহলে দেরি না করে আসুন শুরু করছি আজকের ভিডিওটি। 1930 সালের এক শীতের রাত, অ্যারিজোনার লোয়াল অবজারভেটরিতে 24 বছর বয়সী ক্লাইড টম্বক একা বসেছিলেন এবং তার সামনে টেলিস্কোপের ফটো প্লেটগুলোকে বারবার দেখছিলেন। এখানে তার কাজ ছিল ফটোতে আসা প্রতিটি ছোট উজ্জ্বল বিন্দুর গতিবিধি দেখা। এই পদ্ধতিটি সেই সময় সৌরজগতের চাঁদ এবং গ্রহগুলির আবিষ্কারের জন্য ব্যবহৃত হতো। আর সে সময় পুরো বিশ্ব সৌরজগতের প্রান্তে থাকা এক রহস্যময় গ্রহ প্ল্যানেট এক্সের সন্ধানে ছিল। পৃথিবী থেকে প্রায় 9 গুণ বড় একটি গ্রহ, যা নেপচুন এবং ইউরেনাসের কক্ষপথকে পরিবর্তন করছিল, তাও অদৃশ্য থেকে। আমাদের সমস্ত পদার্থবিদ্যা, নিউটনের সূত্র এবং গাণিতিক সমীকরণ সব এর অস্তিত্বের প্রমাণ দিচ্ছিল, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কোনো টেলিস্কোপ এটিকে দেখেনি। এরপর 1930 সালের 18ই ফেব্রুয়ারি কিছু অদ্ভুত ঘটল। সারা রাতের পরিশ্রমের পর ক্লাইড একটি ছোট্ট অস্পষ্ট বিন্দু সৌরজগতের প্রান্তে দেখতে পেলেন, যা দুটি ভিন্ন ফটোপ্লেটে সামান্য নড়ছিল। এটি কোনো তারা ছিল না, কোনো ধূমকেতুও ছিল না, কিন্তু প্রতিবার তার অবস্থান পরিবর্তন করছিল। যখন ক্লাইড এই আবিষ্কারটি বৈজ্ঞানিক সম্প্রদায়ের সামনে রাখলেন, তখন উত্তেজনা ছড়িয়ে পড়ল। সেই বস্তুর নাম দেওয়া হলো প্লুটো এবং পরের কয়েক মাসের মধ্যেই এটিকে সৌরজগতের নবম গ্রহ হিসেবে ঘোষণা করা হলো। এরপর আমাদের স্কুলের বইতে প্লুটোকে যুক্ত করা হয়েছিল। বাচ্চারা এটিকে সুন্দর একটি গ্রহ বলে ধরে নিয়েছিল। পুরো বিশ্ব মনে করে নিয়েছিল আমরা প্ল্যানেট এক্স পেয়ে গেছি। কিন্তু কয়েক বছর পর এটি পরিষ্কার হয়ে গেল যে প্লুটো এত ছোট যে এটি আমাদের ইউরেনাস বা নেপচুনের কক্ষপথকে বিরক্ত করতে পারে না। প্লুটো ছিল শুধুমাত্র একটি বরফময় বামন গ্রহ, যার ভর প্ল্যানেট এক্সের মতো ছিল না। তাহলে এর মানে কি হলো? পৃথিবীর থেকেও কি 9 গুণ বড় একটি সুপার আর্থ প্ল্যানেট এখনও আমাদের সৌরজগতের কোথাও লুকিয়ে আছে? এই রহস্যটি প্রায় 90 বছর ধরে চলছিল, যতক্ষণ পর্যন্ত না প্রিন্সটন এবং ইনস্টিটিউট ফর অ্যাডভান্স স্টাডির তিনজন গবেষক 2017 সালে একটি লুকোনো বামন গ্রহ খুঁজে বের করেনি। এই বিজ্ঞানীরা শিহাও চ্যাং, জিয়াক সোয়াংলি এবং এইতাস ইয়াং টেলিস্কোপের পুরনো ছবিগুলোকে অধ্যয়ন করার সময় একটি অদ্ভুত জিনিসকে লক্ষ্য করলেন, একটি হালকা বস্তু যা সময়ের সাথে একই পথ অনুসরণ করছিল। এই বস্তুর নাম দেওয়া হয়েছিল 2017 OF201। এর আবিষ্কার 2017 সালে হলেও এর ঘোষণা করা হয়েছিল 2025 সালে। যে বস্তুটি 2011 সাল থেকে 2017 সালের মধ্যে নেওয়া টেলিস্কোপের ছবিগুলোতে ধরা পড়েছিল তা টেলিস্কোপে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না, কিন্তু এর কক্ষপথটি ছিল খুবই চমকপ্রদ। এটি সৌরজগতের সীমানায় 45 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট থেকে 1600 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত ভ্রমণ করত। এর অর্থ হল, যখন এই বস্তুটি শেষবার সূর্যের পাশ দিয়ে গিয়েছিল তখন মানুষ টেলিস্কোপও তৈরি করতে পারেনি। এই বস্তুটি সম্ভবত সৌরজগতের সবথেকে অদ্ভুত বামন গ্রহ ছিল, খুব প্রাচীন, খুব দূরের এবং খুবই স্থিতিশীল। আর এই স্থিতিশীলতাই বিজ্ঞানীদের বিব্রত করেছিল। দেখুন, যদি প্ল্যানেট নাইনের মতো একটি বিশাল লুকোনো গ্রহ সৌরজগতের বাইরে উপস্থিত থাকত, তাহলে 2017 OF201 এর কক্ষপথ একেবারেই স্থিতিশীল থাকত না। প্ল্যানেট নাইনের মহাকর্ষ 2017 OF201 এর মতো একটি ছোট্ট বামন গ্রহকে সৌরজগতের বাইরে ছুঁড়ে ফেলত অথবা এর কক্ষপথকে অস্থির করে দিত। কিন্তু 2017 OF201 আত্মবিশ্বাসের সাথে তার কক্ষপথে ঘুরছিল। বিজ্ঞানীরা বিভ্রান্ত ছিলেন। 2017 2017 OF201 এর স্থিতিশীলতা কি প্ল্যানেট নাইনের অস্তিত্বকে শেষ করে দিচ্ছে? এখন এই বিভ্রান্তি সমাধানের জন্য গবেষকরা 2017 OF201 এর কক্ষপথ কম্পিউটার সিমুলেশনে পরীক্ষা করা শুরু করলেন। কিন্তু যখন ফলাফল এলো তখন বিজ্ঞানীরা আরও বেশি বিভ্রান্ত হলেন। 2017 OF201 শুধুমাত্র স্থিতিশীল ছিল না, বরং এর কক্ষপথও এমন একটি অদ্ভুত দিকে বেঁকে ছিল যা কোনো গ্রহের তত্ত্বের সাথে মানায় না। এটি আসলে কি ছিল? যদি প্ল্যানেট নাইনের অস্তিত্ব না থাকে, তাহলে এই বামন গ্রহটি এত অদ্ভুত কক্ষপথে কিভাবে স্থিতিশীল? আর যদি প্ল্যানেট নাইন থাকে, তাহলে 2017 OF201 এর কক্ষপথ এত অস্বাভাবিক এবং অনন্য কিভাবে হলো? বিজ্ঞানীরা এখন তৃতীয় এবং আরও একটি চমকপ্রদ সম্ভাবনার কথা ভাবতে শুরু করলেন। সৌরজগতের বাইরের প্রান্তে কি কোনো অজানা মহাকর্ষীয় বল আছে যা আমরা এখনও দেখতে পাচ্ছি না? এটি কি সম্ভব যে আমাদের সৌরজগতের বাইরের ছায়াপথের গভীরে অন্ধকারে কোনো অদৃশ্য শক্তি চুপিসারে আমাদের পুরো সৌরজগৎকে নিয়ন্ত্রণ করছে?
এই নতুন প্রশ্নটি হঠাৎ বিজ্ঞানীদের খুব অস্বস্তিকর অনুভূতি দিল। সম্ভবত তারা পুরনো সময় ভুল জায়গায় উত্তর খুঁজছিল। তাদের অনুসন্ধান শুধুমাত্র একটি লুকোনো গ্রহ নয়, বরং সেই অদৃশ্য শক্তি হওয়া উচিত ছিল যা পুরো ছায়াপথে নীরবে ভ্রমণ করছে এবং যার কারণে সৌরজগতের প্রান্তে থাকা বামন গ্রহ আর বরফময় সৌরজগৎগুলো অদ্ভুত কক্ষপথে ঘুরছে। তো দেখুন, প্ল্যানেট নাইনের এই রহস্য যতটা অদ্ভুত ছিল ততটাই পুরনো ছিল। কিন্তু এটি প্রথমবার ছিল না যে বিজ্ঞানী কোনো লুকোনো গ্রহের ধারণা সামনে এসেছে এবং তারপর তা ভুল প্রমাণিত হয়েছে। 19 শতকেও এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল যখন বুধ গ্রহের কক্ষপথ নিয়ে বিজ্ঞানীরা বেশ চিন্তায় ছিলেন। সেই সময়ও বিজ্ঞানীরা একটি লুকোনো গ্রহের কল্পনা করেছিলেন যার নাম রাখা হয়েছিল প্ল্যানেট ভালকান। এই গ্রহটি কখনো পাওয়া যায়নি, কিন্তু এর কাল্পনিক মহাকর্ষীয় প্রভাব বিজ্ঞানীদের বহু বছর ধরে বিভ্রান্ত করে রেখেছিল। যখন আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি সামনে এলো, তখন জানা গেল যে বুধের কক্ষপথের সমস্যা কোনো লুকোনো গ্রহের কারণে হচ্ছে না, বরং মহাকর্ষ সম্পর্কে ভুল বোঝার কারণে হচ্ছিল। বুধের কক্ষপথের অদ্ভুত আচরণ আইনস্টাইনের তত্ত্ব দ্বারা নিখুঁতভাবে ব্যাখ্যা করা হয়েছিল। লুকোনো প্ল্যানেট ভলকনের কখনো অস্তিত্বই ছিল না। এটি কেবল বিজ্ঞানীদের কল্পনা ছিল যা তার অসম্পূর্ণ ডেটা বোঝার জন্য তৈরি করেছিল। এখন সেই একই পরিস্থিতি প্ল্যানেট নাইনের সাথেও ঘটছে। কারণ সত্য হল, কখনো কখনো বিজ্ঞানও একটি বিভ্রমে আটকে যায়, এমন একটি বিভ্রম যেখানে আমরা কেবল সেটিই দেখি যা আমরা দেখতে চাই। আর প্ল্যানেট নাইনের এই তত্ত্বটি ঠিক তেমনই একটি বিভ্রম। এই গ্রহটি কখনো কোনো টেলিস্কোপে স্পষ্টভাবে দেখা যায়নি, কিন্তু এই নাম পদার্থবিজ্ঞানের পাঠ্যপুস্তক থেকে শুরু করে ইউটিউবের ভিডিও পর্যন্ত সব জায়গাতেই জনপ্রিয় হয়ে উঠেছে। কিন্তু এটি কিভাবে শুরু হয়েছিল এবং তারপর কিভাবে ভুল প্রমাণিত হলো? তো বন্ধুরা, এই পুরো গল্পটি শুরু হয় 19 শতকে নেপচুন এবং ইউরেনাসের আবিষ্কারের পর, যখন বিজ্ঞানীরা এই গ্রহগুলির কক্ষপথ গাণিতিকভাবে সিমুলেট করলেন, তখন দেখা গেল যে তাদের কক্ষপথ নিউটন এবং আইনস্টাইনের তত্ত্ব অনুযায়ী যেমন হওয়া উচিত তেমনটি নয়। যার পর গণিতজ্ঞরা বুঝতে পারলেন যে আজ নেপচুন এবং ইউরেনাসের যে কক্ষপথ রয়েছে তা স্থিতিশীল তখনই সম্ভব যখন তাদের ওপর তাদের মতোই কোনো বিশাল গ্রহ তার মহাকর্ষীয় বল প্রয়োগ করে। কিন্তু আমরা যেমন শুনেছি, প্লুটোকে প্রথমে সেই গ্রহ মনে করা হয়েছিল, আর যখন বিজ্ঞানীরা বুঝতে পারলেন যে প্লুটো ততটা বিশাল নয়, তখন থেকেই এই ধারণা আরও বেশি জনপ্রিয় হতে লাগলো যে একটি বিশাল গ্রহ সৌরজগতের প্রান্তে লুকিয়ে আছে। এই তত্ত্বটি 2000 সালের দিকে আরও বেশি করে জনপ্রিয়তা পেল যখন সৌরজগতের প্রান্তে পাওয়া আরও অনেক বস্তুকে অধ্যয়ন করা হলো। কারণ সৌরজগতের সবথেকে দূরবর্তী বস্তুগুলো, যাদের এক্সট্রিম ট্রান্সনেপচুনিয়ান অবজেক্ট বলা হয়, তারা তাদের কক্ষপথে এলোমেলোভাবে একটি নির্দিষ্ট দিকে গুচ্ছ হয়ে সূর্যের চারপাশে ঘুরছিল। এটি তখনই ঘটে যখন কোনো বড় অদৃশ্য গ্রহ তাদের মহাকর্ষে নীরবে নিয়ন্ত্রণ করছে।
এই অদৃশ্য গ্রহের নাম তারা দিলেন প্ল্যানেট নাইন। এই গ্রহটি নিয়ে বিজ্ঞানীদের কল্পনা ব্যাপকভাবে চলতে লাগলো। কম্পিউটার সিমুলেশন থেকে জানা গেল যে এই গ্রহটি পৃথিবীর 5 থেকে 10 গুণ পর্যন্ত বড় হতে পারে এবং সূর্য থেকে 200 থেকে 1200 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দূরত্বে ঘুরতে পারে, যার কারণে আমাদের তৈরি কোনো টেলিস্কোপের জন্য এটিকে সরাসরি দেখা কঠিন হবে। তখন বিজ্ঞান মহলে উত্তেজনা বাড়ল এবং সংবাদপত্রের শিরোনামে একটি প্রশ্ন ছিল, আমরা কি অবশেষে সৌরজগতের হারানো গ্রহটিকে খুঁজে বের করতে যাচ্ছি? প্ল্যানেট নাইনের এই তত্ত্বটি বিজ্ঞানীরা খুব পছন্দ করলেন, কারণ এটি একটি জটিল ধাঁধার সহজ উত্তর দিয়েছিল। কিন্তু বিজ্ঞানে একটি বিপদ ছিল, যখন কোনো তত্ত্বকে মেনে নেওয়া হয় তখন মানুষ বিপরীত প্রমাণগুলোকে উপেক্ষা করতে শুরু করে। আর এটিই ঘটল যখন ধীরে ধীরে আরও এক্সট্রিম ট্রান্সনেপচুনিয়ান অবজেক্ট আবিষ্কৃত হতে লাগলো। প্রতিটি নতুন আবিষ্কারের সাথে সেই সুশৃঙ্খল কক্ষপথের প্ল্যানেটটি দুর্বল হতে লাগলো। কিছু নতুন বস্তুর কক্ষপথ একেবারেই আলাদা ছিল, কোনো একটি দিকে গুচ্ছবদ্ধ ছিল না। কিন্তু তবু প্ল্যানেট নাইনের ধারণা মানুষের মনে এতটাই দৃঢ়ভাবে বসে গিয়েছিল যে নতুন বিরোধিতাগুলোকে কেবল উপেক্ষা করা হলো এবং এখান থেকেই প্ল্যানেট নাইনের পতন শুরু হয়। কিছু অ্যাস্ট্রোনমার আবার ডেটাগুলোকে নিরপেক্ষভাবে পরীক্ষা করলেন। তারা লক্ষ্য করলেন যে প্রাথমিক গুচ্ছবদ্ধ প্ল্যানেটটি আসলে টেলিস্কোপের সীমিত দৃশ্যের কারণে হয়েছিল, অর্থাৎ আমরা শুধুমাত্র সেই বস্তুগুলোকে দেখছিলাম যা টেলিস্কোপের পরিসরে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল এবং বাকি সব উপেক্ষা করছিলাম। এবং 2017 OF201 বামন গ্রহের আবিষ্কারের পর প্ল্যানেট নাইনের গল্পে ইতি চলে আসে, কারণ 2017 OF201 এর কক্ষপথে কোনো বিশাল মহাকর্ষের প্রভাব আছে বলে মনে হয় না। যদিও প্ল্যানেট নাইনের জন্য আমাদের পূর্ব আবাসিত 200 থেকে 1200 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের কক্ষপথের খুব কাছ দিয়ে যায়, কিন্তু তবুও যদি এই বামন গ্রহটি সৌরজগতের প্রান্তের কোনো মহাকর্ষীয় প্রভাব না দেখিয়ে এইভাবে ঘুরতে থাকে, তাহলে এর মানে পরিষ্কার, সম্ভবত প্ল্যানেট নাইন সৌরজগতে কখনো অস্তিত্বেই ছিল না। এখন এই কথাটি আরও একটি গবেষণা দ্বারা নিশ্চিত হয়, যখন 2017 OF201 এর কক্ষপথের গণনা প্রাথমিক সৌরজগতের গঠন থেকে আজকের বর্তমান বয়স পর্যন্ত সিমুলেট করা হয়েছিল, তখন তাতেও দেখা গিয়েছিল যে এই বামন গ্রহটি কখনো অস্তিত্বেই থাকত না যদি সৌরজগতের এই অঞ্চলে অন্য কোনো বিশাল গ্রহ থাকত। কারণ সিমুলেশন থেকে স্পষ্টভাবে দেখা গিয়েছে যে যদি প্ল্যানেট নাইন সত্যি থাকত, তাহলে 2017 OF201 এর মতো ছোট বামন গ্রহকে সে কখনোই স্থিতিশীল থাকতে দিত না এবং সৌরজগতের গঠনের কয়েক লক্ষ বছরের মধ্যে এটিকে সৌরজগতের বাইরে ছুড়ে ফেলত। কিন্তু তাহলে নেপচুন, ইউরেনাস এবং সেই ট্রান্সনেপচুনিয়ান বস্তুগুলোর কি হবে? কেন আমাদের গাণিতিক সমীকরণগুলো তাদের কক্ষপথ ব্যাখ্যা করতে ব্যর্থ হচ্ছে? কেন আমাদের পদার্থবিদ্যা চিৎকার করে বলছে যে এমন কিছু আছে যা এই গ্রহগুলোর কক্ষপথকে তার বিশাল মহাকর্ষীয় টান দিয়ে প্রভাবিত করছে? এখন এই পয়েন্টেই বৈজ্ঞানিক মহল দুটি দলে বিভক্ত হতে লাগলো।
একদল সেই বিজ্ঞানীরা যারা এখনও জোর দিয়ে বলছেন যে প্ল্যানেট নাইনের তত্ত্বটি বৈধ, কেবল আমাদের আরও পর্যবেক্ষণের প্রয়োজন। অন্যদিকে গবেষক সিংহাও চ্যাং, জিয়াক্সোয়ালি এবং এইতাস ইয়াং ছিলেন যারা বলছিলেন যে যদি প্ল্যানেট নাইনের অস্তিত্ব থাকে তাহলে 2017 OF201-এর মতো স্থিতিশীল কক্ষপথের বস্তু থাকা অসম্ভব হতো। কিন্তু বাস্তবে আমরা যা জানতে পারলাম তা এই দুটি বৈজ্ঞানিক সম্প্রদায়কেই ভুল প্রমাণ করল এবং এই গ্রহগুলোর অদ্ভুত কক্ষপথ আর সৌরজগতে 2017 OF201-এর উপস্থিতির জন্য একটি নতুন এবং অনন্য ব্যাখ্যা দিল। কারণ আসলে প্ল্যানেট নাইনের তত্ত্বটি ভুল ছিল না, কেবল অসম্পূর্ণ ছিল এবং এই ভুলটি ছিল আমাদের পর্যবেক্ষণ পদ্ধতি এবং টেলিস্কোপের সীমাবদ্ধতার। কারণ যে শক্তি আমাদের সৌরজগতের গ্রহগুলোকে প্রভাবিত করছিল তা আসলে সৌরজগতের ভেতরের নয়, বরং বাইরের ছিল, আমাদের ছায়াপথের। এখন সেটি কিভাবে? তো বন্ধুরা, বিজ্ঞানের ক্ষেত্রে সবথেকে কঠিন কাজ হলো নিজের ভুল স্বীকার করা। যখন প্ল্যানেট নাইনের তত্ত্বটি সন্দেহজনক হয়ে উঠল, তখন অ্যাস্ট্রোনমাররা অবশেষে তাদের চোখ সৌরজগতের ভেতর থেকে সরিয়ে বাইরের দিকে ঘোরাতে শুরু করলেন। এখন তারা প্রশ্ন করতে লাগলেন যে এই মহাকর্ষীয় বল যা আমাদের বিভ্রান্ত করছিল তা কি সৌরজগতের ভেতরের নয়, বরং বাইরে থেকে এসেছে। এই নতুন ধারণাটি বিজ্ঞানীদের জন্য চমকপ্রদ ছিল, কারণ আমাদের সৌরজগৎকে সবসময় একটি বিচ্ছিন্ন ব্যবস্থা হিসেবে ধরা হতো। কিন্তু তারপর বিজ্ঞানের একটি নতুন ব্যাখ্যা সামনে আনলেন, আর সেটা হলো গ্যালাকটিক টাইডাল ফোর্স। এর অর্থ হলো আমাদের পুরো ছায়াপথ মিল্কিওয়ের মহাকর্ষীয় শক্তি সৌরজগতের প্রান্তে ঘুরতে থাকা ছোট বস্তুগুলোকে প্রভাবিত করতে পারে। এই ধারণাটিকে বোঝার জন্য পৃথিবীর মহাসাগরীয় জোয়ার ভাটার কল্পনা করুন। পৃথিবীর মহাসাগরগুলোতে জোয়ার ভাটা চাঁদের মহাকর্ষের কারণে তৈরি হয়, জল উপরে নিচে ওঠে। কিন্তু যদি আমাদের পুরো সৌরজগতে একটি মহাসাগরের মতো হয়, তাহলে ছায়াপথের মহাকর্ষ তাতেও একটি সূক্ষ্ম জোয়ারের তৈরি করতে পারে। এই মহাকর্ষ খুব দুর্বল হয় এবং আভ্যন্তরীণ গ্রহগুলোতে প্রভাব ফেলতে পারে না, কিন্তু সৌরজগতের বাইরের অঞ্চলে ঘুরতে থাকা ছোট বরফময় বস্তুর ওপরে এর প্রভাব লক্ষণীয় হতে পারে। আমাদের সৌরজগৎ মিল্কিওয়ে ছায়াপথের কেন্দ্রের চারপাশে ঘোরে। এই কক্ষপথের একটি পূর্ণ চক্রকে সম্পন্ন করতে প্রায় 225 মিলিয়ন বছর সময় লাগে। এই সময় আমাদের সৌরজগৎ ছায়াপথের অনেক বিশাল অঞ্চল থেকেও অতিক্রম করে গেছে, এমন অঞ্চল যেখানে ডার্ক ম্যাটার, হ্যালোস, নেবুলা এবং বিশাল আণবিক মেঘ রয়েছে। এই বিশাল বস্তুগুলো শুধুমাত্র পর্যবেক্ষণযোগ্যই নয়, বরং তাদের মহাকর্ষ খুব শক্তিশালী, যা সৌরজগতের সবথেকে বাইরের অংশে ঘুরতে থাকা বরফময় বস্তু এবং বামন গ্রহগুলির কক্ষপথকে নীরবে প্রভাবিত করে। এবং আমি যেমন আপনাদের বললাম যে এই মহাকর্ষীয় টান আভ্যন্তরীণ গ্রহ যেমন পৃথিবী বা মঙ্গলকে একেবারেই প্রভাবিত করে না, কারণ তারা সূর্যের শক্তিশালী মহাকর্ষের খুব কাছাকাছি। কিন্তু সৌরজগতের শেষের দিকে ঘুরতে থাকা বস্তুগুলো, যাদের উপরে সূর্যের মহাকর্ষ খুবই দুর্বল হয়, গ্যালাকটিক টাইডাল ফোর্স এই মহাকর্ষীয় টান খুব শক্তিশালীভাবে অনুভব করে। এই বস্তুগুলোর কক্ষপথ ধীরে ধীরে বিকৃত হয়ে যায় এবং তাদের কক্ষপথে অদ্ভুত বাঁক আর এক্সেন্ট্রিসিটি তৈরি হয়। এই মহাকর্ষীয় প্রতিক্রিয়া দ্বারা অ্যাস্ট্রোনমাররা এখন সৌরজগতের সবথেকে দূরবর্তী বামন গ্রহ যেমন সেডনা, অ্যারিস এবং এখন 2017 OF201-এর অদ্ভুত কক্ষপথগুলি নিখুঁতভাবে ব্যাখ্যা করতে পারছেন। এই বামন গ্রহগুলি যে মহাকর্ষীয় বলের কারণে এতটা অদ্ভুত কক্ষপথে ঘুরছিল, তা পুরো সময় একটি লুকোনো গ্রহ ছিল না, বরং ছায়াপথের এই অদৃশ্য মহাকর্ষীয় জোয়ারের ঢেউ ছিল। কিন্তু এই গ্যালাকটিক টাইডই একমাত্র নতুন তত্ত্ব নয়, আরও একটি মহাকর্ষীয় সম্ভাবনা আছে যা প্রাথমিক সৌরজগতের ইতিহাসের সাথে সম্পৃক্ত। সম্ভবত আমাদের সৌরজগতের প্রাথমিক দিনগুলোতে অন্য কোনো তারা আমাদের পাশ দিয়ে ঘনিষ্ঠ মুখোমুখি হয়েছিল। দেখুন, আজ থেকে বিলিয়ন বছর আগে আমাদের সৌরজগৎ একটি তারার ক্লাস্টারে তৈরি হয়েছিল, যেখানে অনেক তরুণ তারা একসাথে জন্ম নিয়েছিল। সেই সময় তারাগুলি একে অপরের পাশ দিয়ে চলে যাওয়া একটি সাধারণ ঘটনা ছিল। হয়তো এমন একটি ঘটনা আমাদের সৌরজগতের সাথেও ঘটেছিল, যখন একটি তারা আমাদের খুব কাছ দিয়ে চলে গিয়েছিল এবং দুটি তারা মুখোমুখি হওয়ার কারণে বাইরের সৌরজগতে ঘুরতে থাকা বস্তুগুলো ছড়িয়ে গিয়েছিল। সেই সাথে কিছু বস্তু সৌরজগতের বাইরেও চলে গিয়েছিল এবং এক্সেন্ট্রিসিটি অর্থাৎ অদ্ভুত আকারের কক্ষপথ স্থির হয়ে গিয়েছিল। এই ঘটনার মহাকর্ষীয় ঢেউয়ের চিহ্ন আজও আমাদের সৌরজগতের বাইরের বামন গ্রহ এবং বরফময় গ্রহগুলোতে উপস্থিত আছে। এই দুটি ব্যাখ্যা, গ্যালাকটিক টাইডাল ফোর্স এবং প্রাচীন স্টেলার এনকাউন্টার, বিজ্ঞানীদের জন্য সৌরজগৎকে বোঝার একটি সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। এই দুটি তত্ত্বই প্রস্তাব করে যে সৌরজগৎ শুধুমাত্র একটি বন্ধ বিচ্ছিন্ন একক নয়, বরং একটি উন্মুক্ত ব্যবস্থা যা ছায়াপথের বিশাল মহাকর্ষীয় পরিবেশের মধ্যেই থাকতে বাধ্য। এবং এইভাবেই 2017 OF201 planet 9-এর সম্ভাবনাকে বৈজ্ঞানিকভাবে শেষ করে দিল। কিন্তু সর্বশেষ আমি এটাও বলবো যে এখনও একটি বৈজ্ঞানিক মহল গ্যালাকটিক টাইডাল ফোর্স ব্যাখ্যাটিকে মানতে রাজি নয়। তাদের বিশ্বাস যে এই বিশাল প্ল্যানেট নাইন সৌরজগতে কোথাও না কোথাও অবশ্যই লুকিয়ে আছে। এমনকি কিছু বিজ্ঞানী তো এটাও দাবি করছেন যে এই প্ল্যানেট নাইনকে আমরা এই কারণে দেখতে পাই না, কারণ এটি হচ্ছে একটি স্টেলার ম্যাসিভ ব্ল্যাক হোল যা সৌরজগতের শেষে কোথাও লুকিয়ে আছে এবং তার মহাকর্ষ দিয়ে আমাদের গ্রহগুলোকে নিজেদের দিকে টেনে নিয়ে তাদের কক্ষপথকে পরিবর্তন করছে। তো বন্ধুরা, সর্বশেষ আমি আপনাদের কাছে শুধু এটি প্রশ্ন করব, আপনাদের কি মনে হচ্ছে 2017 OF201-এর মতো বামন গ্রহের আবিষ্কারের পরও আমাদের সৌরজগতে কোনো লুকোনো ব্ল্যাক হোল বা একটি বিশাল প্ল্যানেট এক্স থাকতে পারে? আপনার মতামত অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর যদি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। সেই সাথে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এমনই সব ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আর এমনই সব ইনফরমেটিভ ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক নিচে ডিসক্রিপশন এবং ওপরে আই কার্ডে দেওয়া আছে, সেখান থেকেও আপনারা দেখতে পারেন। Thanks for watching, take care, bye bye.